নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথা চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। ব্রত কথাটির সাধারণ অর্থ হল নিয়ম বা সংযম। সাধারণত বিশেষ কিছু কামনা করে দেবতার কাছে বিশেষ প্রার্থনা জানিয়ে কোনো বিশেষ আচার পালন করা কিংবা পার্থিব কল্যাণ কামনায় দশে মিলে যে সামাজিক নিয়ম বা অনুষ্ঠান পালন করা হয় তাকেই ব্রত বলা হয়। অশোক ষষ্ঠী এই রকমই একটি মেয়েলি ব্রত। যদিও ব্রতটি মেয়েলি হলেও এর প্রচার করেন একজন পুরুষ। চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন এই ব্রত পালিত হয়। এই ব্রতে দেবী ষষ্ঠীর পুজো করা হয়ে থাকে। মা ষষ্ঠী ভগবতীর একটি রূপ, যিনি দুর্গা তিনিই ষষ্ঠী। ষষ্ঠী দেবীর বাহন হল বিড়াল। মা ষষ্ঠীর এক হাত বর মুদ্রা এবং অন্য হাত বা কোলে একটি শিশু থাকে। মা ষষ্ঠী হলেন বংশবৃদ্ধির দেবী। ষষ্ঠী মঙ্গলদায়িনী দেবী। সনাতন হিন্দু শাস্ত্র অনুসারে প্রতি মাসে শুক্লা ষষ্ঠী তিথিতে বিভিন্ন নামে ষষ্ঠী দেবী পূজিতা হন। যেমন বৈশাখ মাসে চন্দন ষষ্ঠী, জ্যৈষ্ঠ মাসে অরণ্য ষষ্ঠী, শ্রাবণ মাসে লোটন ষষ্ঠী, ভাদ্র মাসে চাপড়া ষষ্ঠী, মাঘে শীতলা, চৈত্রে অশোক ও নীল ষষ্ঠী। বন্ধুরা, আজ এই ভিডিওতে আপনাদের জানাবো 2025-এর অশোক ষষ্ঠী কবে পালিত হবে এবং তার সময়সূচি, পুজোর উপকরণে কি কি লাগবে, ব্রত কিভাবে পালন করতে হবে, ব্রত চলাকালীন আপনারা কোন খাবার গ্রহণ করতে পারবেন এবং ব্রত মাহাত্ম্যটিও আপনারা শ্রবণ করবেন। চলুন ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। তার আগে আপনারা যারা এখনও আমাদের ভক্তিকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। রাঢ় বাংলা তথা সমগ্র বাংলাদেশে লৌকিক দেবদেবীর মধ্যে ষষ্ঠীর একটি বিশিষ্ট স্থান আছে। গ্রাম বাংলার মায়েরা সন্তানের মঙ্গল কামনায় অশোক ষষ্ঠী ব্রত পালন করেন। এই অশোক ষষ্ঠী ব্রত পালনে যে উপকরণগুলি লাগে সেগুলি হল 6টি অশোক ফুলের কুঁড়ি, দই, মুগ কলাই ও কাঁঠালি কলা।
কোনো মন্দিরে বা বাড়িতে পুজো দেবার পর দই বা কাঁঠালি কলার মধ্যে অশোক ফুলের কুঁড়িগুলি রেখে দাঁতে না চিবিয়ে এবং দাঁতে না লাগিয়ে গিলে খাওয়া হয়। এরপর মুগ কলাই খেয়ে সারাদিনের উপোস ভঙ্গ করতে হয়। এই ব্রতে ভাত বা মুড়ি খাওয়ার কোনো বিধান নেই। মুগ কলাই খেয়েই উপবাস ভাঙতে হয়। তবে কেউ যদি সেটা না পারেন সেক্ষেত্রে আটা ময়দা খাওয়া যেতে পারে। লুচি, পরোটা, সবজি, সাবু, ফলমূল, মিষ্টি খাওয়া যেতে পারে। কোনো পোড়া খাবার খাওয়া যাবে না। এবারে আমরা জানব এই বছর অশোক ষষ্ঠী ব্রত কবে পালিত হবে। এই বছর অর্থাৎ 2025 সালে অশোক ষষ্ঠী পড়েছে 3রা এপ্রিল, বাংলার 20শে চৈত্র 1431 বৃহস্পতিবার। ষষ্ঠী পড়ছে 2রা এপ্রিল 2025 বাংলার 19শে চৈত্র বুধবার শেষ রাত্রি 5টা 15 মিনিট থেকে। ষষ্ঠী থাকছে 3রা এপ্রিল 2025 বাংলার 20শে চৈত্র বৃহস্পতিবার রাত্রি 3টে 18 মিনিট পর্যন্ত। এবারে আমরা ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করব। সেই যুগে তপবনে এক মুনি থাকতেন। বনটির চারিদিকে অনেক অশোক গাছ জন্মেছিল। মুনি একদিন সকালে পুজোর ফুল তুলতে তুলতে দেখলেন একটা অশোক গাছের গোড়ায় খুব সুন্দর একটি সদ্যজাত মেয়ে কাঁদছে। মুনি তখনই মেয়েটিকে তুলে নিয়ে তাঁর আশ্রমে নিয়ে গেলেন। পরে ধ্যান করে তিনি জানতে পারলেন যে সাপের ফলে হরিণরূপিণী এক স্ত্রীলোক এই মেয়েটিকে প্রসব করেছে। মুনি মেয়েটিকে খুব যত্নে লালন পালন করতে লাগলেন। হরিণীও রোজ একবার করে এসে মেয়েটিকে দুধ খাইয়ে যেতে লাগলো। অশোক গাছের গোড়ায় তাকে পাওয়া গিয়েছিল বলে মুনি মেয়েটির নাম রাখলেন অশোকা। এইভাবে মেয়েটি ক্রমে বড় হয়ে উঠল। এখন তার বিয়ে দেওয়া দরকার। মুনি তখন মনে মনে স্থির করলেন যে পরের দিন সকালে প্রথমে তিনি যার মুখ দেখবেন তারই সঙ্গে অশোকার বিয়ে দেবেন। দৈবের লীলা কে বুঝবে। পরের দিন সকালে উঠে মুনি দেখতে পেলেন যে এক রাজপুত্র তার অনেক লোকজন নিয়ে আশ্রমের দরজায় অপেক্ষা করছে। মুনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এখানে এসেছো কেন? রাজপুত্র বলল, আমি মৃগয়া করতে বেরিয়েছিলাম। কাল রাত্রিরে খুব ঝড় জল হওয়ায় আর ফিরতে পারিনি। আপনার কুটিরে আশ্রয় নিয়েছিলাম। মুনি দেখলেন ভালো সুযোগ। তখন তিনি রাজপুত্রকে তার ইচ্ছের কথা জানালেন। মুনির কথা শুনে রাজপুত্র মেয়েটিকে বিয়ে করতে রাজি হলো, আর মুনি রাজপুত্রের হাত ধরে অশোকাকে তার হাতে সঁপে দিলেন।
মুনি পরে বললেন, কুমার, আমি তোমার পরিচয় জানি না, আর তুমিও এর পরিচয় জানো না, তবুও আমার কথায় তুমি একে বিয়ে করলে। তুমি আর তোমার বাবা এই বিয়েতে খুশিই হবেন। অশোকা খুব গুণের মেয়ে। তারপর মুনি আবার অশোকাকে বললেন, মা অশোকা, এই অশোক ফুলের বীজগুলো দিচ্ছি, নিয়ে যা, আর এখান থেকে যাওয়ার পথে বীজগুলো রাস্তায় ছড়িয়ে দিস, তাহলে রাজবাড়ি পর্যন্ত অশোক গাছের সারি হয়ে যাবে। আর দরকার হলে তুই একলাই এই পথে অশোক গাছের সারি ধরে আমার কাছে চিনে চলে আসতে পারবি। আর অশোক ফুলগুলো শুকিয়ে রেখে দিস, চৈত্র মাসের অশোক ষষ্ঠীর দিনে ওগুলো খাস, তাহলে জীবনে কখনো শোক তাপ পাবি না। মুনিকে প্রণাম করে রাজপুত্র অশোকাকে সঙ্গে নিয়ে রাজবাড়িতে ফিরে গেল। রাজা রানী সব শুনে খুশি মনেই ছেলে বউকে বরণ করে ঘরে তুললেন। এরপর বেশ কিছুদিন কেটে গেল। অশোকার 7 ছেলে ও এক মেয়ে হয়েছে। রাজা রানী সময় মতো সকলেরই বিয়ে দিয়ে স্বর্গে গেছেন। একবার চৈত্র মাসের শুক্লা ষষ্ঠীতে রাজার বাৎসরিক শ্রাদ্ধের তিথি এলো। অশোকা বউদের ডেকে বলল, আজ অশোক ষষ্ঠী, আমি আজ ভাত খাবো না। বউরা তখন মুগ কড়াই সেদ্ধ করে দিল। সারাদিন কাজকর্ম করার পর ক্লান্ত হয়ে রাত্রিরে সকলেই ঘুমিয়ে পড়ল। পরের দিন অশোকা দেখল যে ছেলের বউরা কেউ ঘুম থেকে ওঠেনি। শেষে ঘরের দরজা ভেঙে ফেলে অশোকা দেখলেন যে সকলে বিছানায় মরে পড়ে আছে। এই অবস্থায় পড়ে অশোকার হঠাৎ মুনির কথা মনে পড়ে গেল। অমনি সে অশোক গাছের সারি ধরে মুনির কাছে গিয়ে হাজির হলো। মুনি অশোকার সব কথা শুনে ধ্যান করে সব কথা জানতে পারলেন আর অশোকাকে বললেন, যখন সেদ্ধ করছিল তখন অসাবধানে একটি ধান তার মধ্যে পড়ে গিয়েছিল, আর তাই খাওয়ার জন্য সেই পাপে ওই দুর্দশা হয়েছে তাদের। যাক, তুই এই কমণ্ডলুর জল নিয়ে তাদের গায়ে ছিটিয়ে দে, তাহলেই সকলে বেঁচে উঠবে। অশোক ষষ্ঠীর দিন খুব সাবধানে 6টি অশোক মুড়ি, 6টি মুগ কড়াই দই দিয়ে খেয়ে তবে অন্য জিনিস খাস। মুনির কাছ থেকে কমণ্ডলুর জল নিয়ে এসে অশোকা সবার গায়ে ছিটিয়ে দিতে তারা সকলেই বেঁচে উঠল। তারপর মায়ের মাহাত্ম্যে ক্রমে ক্রমে দেশের সর্বত্র ছড়িয়ে পড়ল।
বন্ধুরা, সবশেষে একটা কথাই বলার, ধর্মীয় কারণে অশোক কুড়ির বীজ খাওয়ার নিয়ম থাকলেও আয়ুর্বেদে অশোক গাছের উপকারিতা বহু গুণের কথাই বলা হয়েছে। এই গাছের ফুল, বীজ, ছাল এর গুণ অপরিহার্য। পরিমাণ মতো এই গাছের ফুল, বীজ বা ছাল খেলে অনিয়মিত ঋতুচক্রের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, বন্ধ্যত্বের সমস্যাও কমে যায়। প্রতিদিন অশোকের ছাল দিয়ে পানীয় তৈরি করে তা পান করলে গর্ভধারণ ক্ষমতা বৃদ্ধি পায়, হৃদরোগের ঝুঁকিও কমে, সাথে অ্যালার্জির সমস্যা, অর্শের সমস্যা, কৃমির সমস্যাও কমে। ত্বক উজ্জ্বল রাখতেও এই গাছের ফুল ও বীজ খুব উপকারী। তাই অশোক ষষ্ঠীতে অশোক গাছের ফুল বা কুড়ি খাওয়া শুধু একটি রীতি নয়, এর সাথে আয়ুর্বেদের যোগাযোগও খুব নিবিড়। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি থেকে আপনারা একটু হলেও সমৃদ্ধ হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। মা ষষ্ঠীর কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।